আজকে এটা আল্লাহ মাফ করুক, রসিকতা মনে করেন আর যাই মনে করেন, বাস্তবতা বলি। আমি যেই রাতে গ্রেফতার হয়েছি বাড়ি থেকে, ওই রাত্রে মেয়ে দেখতে গেছি, মানে ওই দিন মেয়ে দেখতে গেছি। এটা কে, এটা কি বললো, এটা ধরে নিয়ে আসেন। এটা এক কেউ চুপ করবেন, সবাই কথা বলবেন না। এটা কে এটা বললো? এই এরা ওয়াজ শিখাবো আমি, এরা ধরে নিয়ে আসেন। বদমাইশ করতে আওয়ামী লীগ নাকি? চামড়া তুলে দিব বেটা একবারে। ছাত্রলীগ মার্কা আচরণ করস বেটা, একবার চামড়া তুলে ফেলবো একবারে। জানতেন বক্তা পাইছিস না, ফাজিল করতে এসে। হ্যাঁ, এটা আশপাশে যারা থাকলে, চিনা থাকলে স্টেজে ধরে নিয়ে আসেন, এটা সবার সামনে পিটাবো ধরে। ফাজিল করতে আস্তে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার করেন সবাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলেন না আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমারে দেখলে বিশেষ করে বর্তমানে সবচাইতে বেশি জ্বলে হইলো আওয়ামী লীগ আর হইলো ইসকন। আমারে দেখলে বর্তমানে সবচেয়ে বেশি জ্বলে কে? আওয়ামী লীগ, ইসকন। এই দুইটা আমরা দেখতেই পারে না, আমার দেখতেই পারে না। মানে অনলাইনে ঢুকলে আপনি দেখবেন আমার যত বাজে কমেন্ট আছে, আপনি খালি ওর প্রোফাইলে ঢুকবেন, দেখবেন আওয়ামী লীগ। আমার যেটি বাজে কমেন্ট করে এগুলোর প্রোফাইল একটু গাইতে গুইটা দেখবেন, কনফার্ম আওয়ামী লীগ, নাহলে ছাত্রলীগ। আল্লাহ পাক মাফ করুক, বলেন আমিন। এদের আসলে আপনি বলবেন এই যে আমি কথাগুলো বলতাম না, আমার আলোচনায় ঢুকে যাইতাম। এদের আসলে কি হয়েছে জানেন? অনেকেই চিন্তা করে হাই হাই শত শত মানুষকে মারলো, ছাত্রদেরকে গুলি করলো, মাদ্রাসার আলেমদেরকে মারলো, বড় বড় আলেমদেরকে জেলখানায় নিল, রিমান্ডে নিল, দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে হত্যা করলো কারাগারে নিয়া, অনেকদেরকে ফাঁসি দিল। এরপরেও এরা এই দেশে টাকা পয়সা বিদেশে নিয়ে পাচার করলো। এরপরেও কিভাবে এই দলের বা এই নেত্রীর পক্ষে কিভাবে কথা বলে, মাঝে মাঝে অবাক লাগে না? অবাক লাগে কি লাগে না? আসলে এটার বাস্তবতা হলো খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ এদের অন্তরের মধ্যে সিলমোহর মেরে দিছে। ওয়া আলা সামঈহিম, এদের কানের মধ্যেও আল্লাহ সিলমোহর মেরে দিছে। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এদের চোখের সামনে আল্লাহ পর্দা ফেলাই দিছে, এরা দেখাও দেখবে না, কোরআন শুইনাও শুনবে না। ফি কুলুবিহিম মারাদ, এদের অন্তরের মধ্যে ব্যাধি আছে। ফাজাদাহুমুল্লাহু মারাদা, এরা কোরআনের কথা শুনলে এদের ব্যাধি আরো বাইরে যায়। ও ওয়াজ বলতে কি জানে জানেন? ও ওয়াজ বলতে বুঝে মাটির নিচে আর হইলো আসমানের উপরে আর হইলো কিচ্ছা খাইনি। কেন জানেন? কারণ তার তো হইলো বাস্তব ধর্মী কথা, হ্যাঁ, এরপরে সমাজের কথা, রাষ্ট্রীয় কথা, আন্তর্জাতিক চক্রান্তের কথা, এগুলো বললে তার গায়ে লাগে। কারণ কি, তারা মোল্লা মৌলবীদেরকে মনে করে মোল্লা মৌলবীরা হলো মিলাদ পড়াবে, একটু কিছু টাকা পয়সা ধরায় দিব আর চলে যাবে। মোল্লা মৌলবীরা এত রাষ্ট্র রাজনীতি জাতীয় আন্তর্জাতিক চিন্তা করবে, এগুলো তো আমার কাজ, আমি দান্দাবাজি করব, পকেটে টাকা, আমার পকেটে টাকা আসবে, একটু দান্দাবাজি করব আর এগুলো করব। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, বলে না আমিন।
ইসলামের রাষ্ট্র, রাজনীতি, আন্তর্জাতিক বিষয় সব উলামায়ে কেরাম দেখবে। পররাষ্ট্রনীতি কি হবে, স্বরাষ্ট্রনীতি কি হবে, অর্থনীতি কি হবে, সব কিছুতে উলামায়ে কেরামের হস্তক্ষেপ যেদিন হবে এই দিনই সত্যিকার অর্থে কোরআনের বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। সব কিছুতে আলেমদের একটা অবশ্যই পার্টিসিপেট থাকতে হবে। আলেমরা সব জায়গায় পরামর্শ দিবেন কিভাবে কি করতে হবে। যেমন আমি আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আলিফ লাম মিম। একজন পাওয়া যাবে না এটা আমি বলি না, একজনও পাওয়া যাবে না এটা আমি বলি না, এটা ভুয়া, এটাও মিথ্যা, কিন্তু অনেককেই পাওয়া যাবে না। এটা সত্য কি মিথ্যা? আল্লাহ পাক ওই কথাই বলেছেন। আমরা ওই আল্লাহ পাক যখন সমস্ত রূহগুলোকে সৃষ্টি করেছিলেন তখন আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সবাই বলেছিল ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। মুদিও কইছিল, কেডা কইছিল? বিশ্বাস করেন, হ্যাঁ সমস্ত মানুষ বলছিল হ্যাঁ আপনি আমাদের রব। কিন্তু পৃথিবীতে আইসা কেউ জালিম হয়েছে, কেউ বিধর্মী হয়েছে। আল্লাহ পাক বলেন, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ দেখবার চাই তোমাদের মধ্যে কে সত্যবাদী, কে মিথ্যাবাদী, কে আল্লাহর সাথে কৃত ওয়াদা সত্য প্রমাণ করেছো আর কে আল্লাহর সাথে ওয়াদা মিথ্যা প্রতিপন্ন করেছো। আল্লাহ পাক কি ওয়াদা দিয়েছিলেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কা ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা কি? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ব্যক্তি ঈমান আনবে, নেক আমল করবে, ঈমান আনবে, নেক আমল করবে, সেই ব্যক্তি জান্নাতুল ফিরদাউসে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওয়াদা অনেকেই পূরণ করেছে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনদের মধ্য থেকে আল্লাহর সাথে ব্যবসা হয়েছে। ব্যবসা কি ব্যবসা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আল্লাহর সাথে একটা ব্যবসা হয়েছে। ইকাতিলুনা ফি আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার ব্যবসা। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহর সাথে এমন ওয়াদা হয়েছে আমরা মারবো এবং মরবো না, খালি মায়ের খাবো, মায়ের দিব মাঝে মাঝে। কি কর, দিনের জন্য মায়ের খাওয়াও যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। খালি মায়ের খাবো না দিব, মাঝে মাঝে দেওয়া লাগবে ইমানের জন্য, দিনের জন্য। এক মুমিন আর এক মুমিনের সাথে না। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ বলেন মুমিনদের পক্ষ থেকে একদল আমার সাথে যেই ওয়াদা করে এসেছিল দুনিয়ায় আইসা আল্লাহর রাস্তায় জীবন দিবে, সেই ওয়াদাকে পূরণ করেছে। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু, তাদের মধ্যে কেউ কেউ সত্যবাদী। ওয়া মিনহুম মান ইয়ান্তাযির, আবার অনেকেই শাহাদাতের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, অনেকে অপেক্ষা করতেছে, কেউ জীবন দিয়েছে। আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই চট্টগ্রামে হিন্দুদের হাতে জীবন দিয়েছে, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে। আমরা আশা করি, আমরা এটাই বিশ্বাস করি আল্লাহ পাক তার শাহাদাতকে কবুল করেছেন। আমরা তো বলি আলিফ দিয়ে শুরু, আলিফ দিয়ে কথা কন না, আলিফ দিয়ে আরবি হরফ শুরু হয় কোন হরফ দিয়ে? কথা কয় না, আলিফ দিয়ে শুরু হয়েছে। আরবি হরফের প্রথম অক্ষর আলিফ, সে আলিফ দিয়ে শুরু হয়েছে। আমরা তো বলি আলিফ দিয়ে শুরু হয়েছে। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের যে গাজওয়াতুল হিন্দ, এই যে একটা আছে না, ওই ময়ূখ রঞ্জন পাগলা হকার সাংবাদিক দৌড়াদৌড়ি করে খালি, নাম কি, মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন। এ সব কথাবার্তা উল্টাপাল্টা কইলেও একটা এপিসোড আমি ইদানিং দেখলাম খুব সুন্দর করছে। এপিসোডটা পারলে আপনারাও দেখবেন, গাজওয়াতুল হিন্দ নিয়ে। সুবহানাল্লাহ, হাদিসের আলোকে গাজওয়াতুল হিন্দ। হ্যাঁ, আল্লাহ কয় তোর এর মাধ্যমে আমি এখন প্রচার করবো। তাদের টিভিতে কিসের প্রচার? মুসলমানদের যুদ্ধের প্রচার। গাজওয়াতুল হিন্দ হবে, এটার প্রচার করতেছে। মুসলমানরা এই কথা বিশ্বাস করে। হ্যাঁ, আমরা বিশ্বাস করি, কারণ আমাদের রাসূল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার ইসাবাতুন তাগযুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনু মারইয়াম। আল্লাহর রাসূল বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, কুফরি, তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে আল্লাহর রাসূল বলেছেন যারা শরীক হবে, আল্লাহর নবী বলেছেন গাজওয়াতুল হিন্দের দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন। জাহান্নামের আগুন থেকে মাপ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন। হঠাৎ একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকে তাকায়া বলতে লাগলেন, আমি বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। পূর্ব দিকে তাকায় রাসূল কি বললেন? আমি বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। সাথে থাকা সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের বিজয়, কিসের ঘ্রাণ? আল্লাহর নবী বললেন, আমার উম্মতের সাথে হিন্দুস্তানে এক ভয়াবহ যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে আমার উম্মত অনেক শহীদ হবে। এমন কি হাদিসে আসছে, কোরআন শরীফ আছে, দেখাইতাম। এই যে টাকনুর এই যে গোড়ালি, আল্লাহ রসুল বলেছেন গোড়ালি পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যাবে। এত পরিমাণে মানুষ, মানে মানুষ হাইটে যাবে না, হাইটে যাওয়ার মধ্যে গোড়ালি পর্যন্ত রক্ত হয়ে যাবে, এমন রক্ত ঝরবে, কিন্তু অবশেষে বিজয়ী হবে মুসলমান। ভয় আছে আমাদের? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন তার দুই টুটের মাঝখান দিয়ে মিথ্যা কথা বলছেন? বলছেন? এ মুসলমান ইমানদার, কাফেররা, কাফেররা মুসলমান বাদ, কাফেররা পর্যন্ত রসুলকে মিথ্যাবাদী বলেন নাই। রসুলকে গণক বলতো, পাগল বলতো, জাদুঘর বলতো, কিন্তু মুহাম্মদ আরবি যে আল আমিন ছিলেন, এটা কাফেররাও বিশ্বাস করতো যে সে অবশ্যই সত্যবাদী। কিন্তু তারা কি বলতো? যে রসুল জাদুঘর, রসুল পাগল, গণক, এটা সেটা বলতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলে নাই। ও প্রিয় মুসলিম উম্মাহ, আমার রসুল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা, গাজওয়াতুল হিন্দ আসন্ন হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে ও মুসলিম যুবক, ও সিরাজগঞ্জের মুসলমান, আমাদেরকে লড়তে হবে, লড়াই করতে হবে। আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। আমরা লড়ব, লড়াই করব। দিল্লির মসনদে কালেমার পতাকা পথ পথ করে উঠবে। দিল্লির ক্ষমতার মসনদে থাকা হিন্দুত্ববাদী নেতাদেরকে কল্লায় ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে মুসলমানরা নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সব জায়গায় এই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করতেছি। উম্মার যুব সমাজ, টিকটক, ফেসবুক, ফেসবুক লাইকি, এরপরে মদ, জুয়া, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা কিংবা নারীর পিছনে ছোটা, ও মুসলিম উম্মার যুবক, এটা তোমার কাজ নয় ভাই, এটা তোমার কাজ নয়। তোমাকে সচেতন থাকতে হবে। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, তোমাকে নামাজি হতে হবে, তোমাকে দিনদার হতে হবে, তোমাকে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ জিহাদের শাহাদাতের তামান্নাই করলো না, সে ব্যক্তি নিফাকের অবস্থায় মৃত্যুবরণ করলো। কিসের অবস্থায়? নাউজুবিল্লাহ বলেন, মুনাফিকের মৃত্যু। নাউজুবিল্লাহ বলেন। হায় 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 আফসোস, আমি আল্লাহর পথে, দ্বীনের পথে যুদ্ধ করার, জিহাদ করার তামান্নাই রাখলাম না। এটা মুমিনের সিফাত হইতে পারে না, যেখানে রসুল নিজে শহীদ হওয়ার তামান্না পোষণ করতেন। লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউক্তাল সুম্মা আগজুয়া ফাউকতাল। আই সুবহানাল্লাহ। রাসূল বলতেন, আল্লাহ আমার তো একটা জীবন দিয়েছো, আমার মন চায় তোমার পথে যুদ্ধ করি, আবার শহীদ হই, আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি, আবার শহীদ হই, আবার জীবন দিলে আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি, আবার শহীদ হই। সুবহানাল্লাহ। রাসূল এটা তামান্না করতেন। আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। এই দোয়াটা সবাই পড়বেন, আল্লাহ আপনি আপনার রাস্তায় আমাদেরকে শহীদ করেন। বলেন না আমিন, বলেন না আমিন। হায় হায়, আফসোসের বিষয় মুসলমান, আফসোসের বিষয় মুসলমান মর্দে মুজাহিদ, আল্লাহ রসুলের ঘোষণা, বারো হাজার মর্দে মুজাহিদ দাঁড়ায় গেলে আল্লাহর উপর ভরসা করে পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই মুসলমানদেরকে পরাজিত করে। সুবহানাল্লাহ। আমরা বিজয়ী জাতি, আমরা কি বিজয়ী জাতি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যেহেতু দীর্ঘ সময় হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, আপনারা সবাই আমার জন্য খাস আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ দয়া করে কথা বলবেন না প্লিজ। না না না, হইছে হইছে, খুব সুন্দর, অনেকক্ষণ চিল্লাচিল্লি করছেন। আর না, আমি দেখতেছি যারা কথা বলতেছেন তারাও আমাকে দেখতেছেন, আমিও আপনাদেরকে দেখতেছি। ক্যামেরার জন্য, এটার জন্য, এটার জন্য আর কোনো কথা হবে না। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। Syria, Yemen, Afghan, Uyghur, Kashmir, Arakan, আল্লাহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করো রব্বুল আলামিন।
করিম আমাদেরকে দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করো। হে আল্লাহ, আমাদের অসুস্থদেরকে সুস্থতা দান করো, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। হে আল্লাহ, আব্দুল হান্নান মন্ডল আল্লাহ এই আঙ্কেল অনেক কষ্ট করে এই প্রোগ্রাম করেছে। আল্লাহ আরো যারা যারা কষ্ট করেছে আল্লাহ তাদের শ্রম গামকে তুমি কবুল করো। আয় রব্বুল আলামিন, আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, এই এলাকাবাসীর কবরস্থানের কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, উম্মতে মুসলিমা ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার, আয় আল্লাহ, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, ঐক্যবদ্ধভাবে থাকবার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করবেন অসুস্থ মানুষ। আর একটা কথা, সর্বশেষ কথা, প্লিজ উম্মার যুব সমাজ, প্রিয় যুবক ভাইরা, মুরব্বীরা, এই যে শীতের রাত, আপনি কেমন যুবক হইলেন, আপনি দুই তিনজনের কুস্তিতে হারায় দিতে পারবেন, কিন্তু ফজরের নামাজের সময় কম্বলটা তোলার শক্তি আপনার হাতে নাই। কম্বলটা তুলে মসজিদে যাবেন, এই শক্তি আপনার হাতে নাই। আপনি কিসের শক্তিশালী হইলেন? আপনার এই শক্তি দিয়ে কি হবে? আপনার এই শক্তি কি আল্লাহ জান্নাতে নিতে পারবে? নিতে পারবে না। নামাজটা ছাড়বেন না। নামাজ ছাড়বেন কেউ? নামাজ ছাড়বেন? এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে এটা কি? আল্লাহ বলছেন, আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা বিভিন্ন দিক থেকে হইতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার কাছে খাস করে দোয়া চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।